আমরা যখন মোহাম্মদ সেলিম এখানে প্রার্থী হয়েছিল, হয়তো ভেবেছিল মাইনরিটি তাস খেলবে, কারণ একদিকে অধীর চৌধুরী তিনি সঙ্গে করে নিয়ে এসেছিলেন মোহাম্মদ সেলিমকে, মুর্শিদাবাদ জেলায় চলো, সেখানে তোমাকে জিতিয়ে আনবো, কারণ তাহলে তারও সুবিধা হবে বহরমপুর সিট জেতা। এই দুজনের যুগলবন্দি এবং তাদের মিলন এক ক্ষেত্রে রাজনৈতিক ময়দানে এটা একটা অশুভ আঁতাত ছিল। কারণ যে সিপিএম দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ জেলায় যে অত্যাচার অবিচার 34 বছর, মুর্শিদাবাদের মানুষ কি ভুলে যাবে? অধীর চৌধুরী কি ভুলে যাবে সেই ইতিহাস, যে অত্যাচারের ইতিহাস? সেই ইতিহাসকে যখন আমরা মানুষের কাছে স্মরণ করেছি, সেই ইতিহাস যখন তুলে ধরেছি, দীর্ঘ 34 বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের ইতিহাস, তখন মুর্শিদাবাদের মানুষ সহজে বুঝতে পেরেছে যে না, এ অশুভ আতাতকে ক্ষমতায় নিয়ে আসা ঠিক না। তাই অধীর চৌধুরীর এবং সেলিম দুজনকে এখানে হারতে হয়েছে।
মোহাম্মদ সেলিম।
দেখুন, হেভিওয়েটের প্রশ্নটা ঠিক নয় এই কারণে বলবো আমরা, কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব নিশ্চয়ই মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক বড় জায়গায় আছে, আমরা অস্বীকার করি না, কিন্তু তাই বলে যেখানে ইচ্ছে সেখানে যাব আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, মানুষের পাশে থাকবো না, তাই তো যেখানে যাই মোহাম্মদ সেলিমকে একবারে পরে দুবার নির্বাচিত হতে হয় না। দীর্ঘদিন রাজনৈতিক ময়দানে আছে, কিন্তু কোথাও দ্বিতীয়বার তাকে নির্বাচিত হতে হয় না, কারণ মানুষের সেবা কোনোদিনই তাকে করে না, পার্টির সেবা করতেই ব্যস্ত থাকে। তো যারা মানুষের সেবা করে, সবসময় মানুষের পাশে থাকে, তাদেরকে মানুষ চিহ্নিতকরণ করবে, সেটাই করেছে। মানুষকে ধন্যবাদ জানাই। দেখুন, সবটাই নির্ভর করে মানুষের ব্যবহার, আচার আচরণ, তার সংস্কৃতি। যে ভোটাররা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমি ভোট পাওয়ার পরেই যদি তাদের কথা ভুলে যাই, সেই সমস্ত মানুষের কথা যদি চিন্তা ভাবনা না করি, তাহলে মানুষ কোনোদিন আমাদের কথা স্মরণ করবে না। আমরা বিশ্বাস করি যে আমরা 365 দিন মানুষের পাশে থাকব। যে মানুষ আমাদের বাড়িতে আসবে বা আমি যেখানে যাব, প্রত্যেকটা মানুষের উন্নয়নে তাদের সহযোগিতা করব, তাদের সঙ্গে থাকব, তাদের পাশে থাকব। এই ম্যাজিকই কিন্তু আমাদের কাজ করে। তাই মুর্শিদাবাদের মানুষ কোনোদিন আমাদেরকে খালি হাতে ফেরায় না। তাই মুর্শিদাবাদের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। যতদিন বাঁচব মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষের সার্বিক উন্নয়নে যে কোনো সুবিধা অসুবিধায় তাদের পাশে থাকব, এটা আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকারকে পাথেয় করেই মুর্শিদাবাদের মানুষ কোনোদিন আমাদেরকে ফেলেনি, আজও ফেলছে না। এটাই আমাদের ম্যাজিক, এটাই আমাদের কাজ। আমার পরিবারও তাদের সঙ্গে, আমরা পরিবার তো রাজনীতি করে না। আমার স্ত্রী সে একদমই ঘরের গৃহিণী, এবং সে গৃহিণী হিসেবে মানুষের সেবা তো প্রতিদিন করতে হয়। প্রত্যেকটা মানুষ আসে, এত মানুষের সেবা যত্ন, তার তো ভিতর থেকে অন্দর থেকেই এই কাজটা চলে। সুতরাং তার মনে মনেও একটা আনন্দ হয়, সে আনন্দ সে উপভোগ করে। পাড়া প্রতিবেশী গ্রামের মেয়েদেরকে নিয়ে সে তার একটা জায়গা আছে, তার একটা সীমাবদ্ধ জায়গা আছে, সেই জায়গার মধ্যে সেও আনন্দ করছে, সেও উচ্ছ্বাসে মেতে উঠছে। ও একদিকে আমাদের বাংলার তিনি জননেত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে মানুষের সেবা করেন, প্রত্যেকটা মানুষের উন্নয়নে তার যে চিন্তা, তার মস্তিষ্ক প্রসূত যে সমস্ত স্কিমগুলো কাজ করছে, তার এফেক্ট অনেকটাই জনমানসে পড়েছে। এবং সর্বোপরি বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিয়েছে এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে যেভাবে ভোট দিয়েছে, আমরা কৃতজ্ঞ।